আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আশা করছি আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর ভিডিওটার কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। তো এই তো দেখেই বুঝতে পারছেন যে আমার খরগোশ আবার বাচ্চা দিয়ে দিয়েছে। তো এবার হচ্ছে খরগোশ 4টা বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ, আর 4টাই সুস্থ আছে। আর আমি হচ্ছে ওদেরকে গতবারের মতোই ধরে ধরে এভাবে দুধ খাইয়ে দিই, একবার সকালে একবার রাতে। এই ভিডিওটা ছিল বাচ্চা দেওয়ার পরের দিন। তো আমি আজকে আমার ভিডিওতে খরগোশের প্রথম দিন থেকে 12-13 দিনের ভিডিওটা দেখাবো, মানে এই দিনে ওরা কতটুকু হয়েছে। আর ওদের টোটাল বয়স হচ্ছে 15 দিনের মতো, প্রায় 15-16 দিন। কারণ ওরা হচ্ছে একদম বছর শুরু, মানে বাংলা বছর শুরু পয়লা বৈশাখের দিনই হয়ে গিয়েছিল। পয়লা বৈশাখের দিন বিকেলবেলা ওরা হয়েছিল। তো ভাগ্যিস যে বিকেলবেলা আমরা উপরেই ছিলাম, কারণ যেহেতু ওই সময় ঈদের দিনটা ছিল, ঈদের দ্বিতীয় দিন বা তৃতীয় দিন, তো আমরা তো ঈদ তিনতলাই করি। তো আমরা হচ্ছে পয়লা বৈশাখের দিন ঘুরে টুরে এসে ভেবেছিলাম যে উপরে যে একটু রেস্ট নেই। তো এই সময়টা আমি উপরে যখন ছিলাম তখনই ওরা বিকেলবেলা বেবি দিয়ে দিয়েছিল, আর আমি দেখেছিলাম প্রথমে। তো দেখে তো ওদেরকে সুন্দর করে হচ্ছে খাঁচা থেকে বের করেছিলাম। তো এই কারণে এবার একটাও মারা যায় নাই, কারণ শুরুতেই দেখতে পেয়েছিলাম তাই। তো এই তো আমরা হচ্ছে সবসময় দুধ খাইয়ে ওদেরকে একটুখানি, যেই গরম পড়েছে ওদেরকে একটু এভাবে শুয়ে টুয়ে দেই যাতে ওরা একটুখানি রিল্যাক্সভাবে থাকতে পারে। তো এটা হচ্ছে ওদের 3 দিনের দিন, যে ওরা 3 দিনে কতটুক ছিল। আর ভিডিও শুরুতেই যে দুধ খাওয়ানোর ভিডিওটা ছিল ওটাই ছিল ওদের একদম প্রথম দিন, একদম হওয়ার সাথে সাথেই আমি দুধ খাইয়ে দিচ্ছিলাম। আর বড় খরগোশটা মুখের মধ্যে অনেক শাক নিয়ে রেখেছিল কেন জানি। আর এই তো এটা হচ্ছে 3 দিনের দিন। তো সাদাটা বেশি একটা জ্বালায় না, এই যে সাদাটার পেটে একদম দুধ দিয়ে ভরে আছে, সাদাটা সুন্দর মতো দুধ খেয়ে শুয়ে পড়ে, সাদা আর ব্রাউনটা। বাট কালো দুইটা একটু দুধ কমও খায় আর অনেক হচ্ছে দৌড়াদৌড়ি করে। তো আমি প্রথমেই যখন দেখেছিলাম যে খরগোশ বাচ্চা দিয়ে দিয়েছে, তো আমি কি করব, এবার আমার কাছে কোনো বক্স ছিল না, তো আমার কাছে এই মাটির হাঁড়িটা ছিল। তো আমি এই মাটির হাঁড়িটার মধ্যে ওদেরকে নিয়ে নিয়েছিলাম একটা তয়লা দিয়ে সুন্দর করে। কালো দুইটা একটু বড় হয়েছিল সাইজে, তো আমি হচ্ছে এবার সব কালারই পেয়েছি, দুইটা কালো পেয়েছি, একটা সাদা পেয়েছি, একটা ব্রাউন পেয়েছি। তো সব মিক্সড হয়েছে। এবার আমার 4টা 4 কালারের হয়েছে। আর এই তো এটা হচ্ছে আরেকদিন খরগোশ দুধ খাওয়াচ্ছিল, এটা হচ্ছে 4-5 দিনের দিন, ওদের একটু লোম হয়েছে একটু একটু। তো আমি দুধ খাওয়ানোর পরে যে এরকম করে ওদের সব সময় একটুখানি রিল্যাক্স রাখার জন্য যে ওরা একটু হাঁটাহাঁটি করুক বা মানে দৌড়াদৌড়ি করুক, যেহেতু একটু গরম পড়েছে আমি বুঝতে পারছিলাম না যে ওদেরকে আবার বেশি গরম লাগছে না লাগছে কি না, কারণ আমি একটু পরপর যে চেক করতাম যে ঠিক আছে তো কাপড় দিয়ে রেখেছি, কারণ আমরাই যে গরম ফিল করছি ওদের জানি কেমন লাগে। তো ভাবলাম যে না, ওরা তো কিছুদিন আগে পেটেই ছিল, তো ওদেরও তো হয়তো বা খারাপ লাগে না। তো এই তো আমার এই চারটা চার কালারে, দুইটা কালো, একটা সাদা, একটা ব্রাউন।
আমি আর আমার হাজব্যান্ড ধরে এভাবে প্রতিদিন ওদেরকে সুন্দর করে দুধ খাইয়ে দিই, একবার সকালবেলায় আর একবার রাত্রেবেলা। তো এখন পর্যন্ত যারাই ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন তাদের যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
তো খরগোশের বাচ্চাগুলো সুস্থই আছে। আমি ভেবেছিলাম যে এই গরমে এগুলাকে বাঁচাতে পারবো কি না। গতবার যখন হয়েছে ডিসেম্বর মাসে হয়েছিল শীতের সময়, তো মাত্র 3 থেকে 3.5 মাসের ব্যবধানে আবার বাচ্চা হয়ে গিয়েছে। এরকম হলে তো আমার ঘর ভরে যাবে। তো লাস্ট ভিডিওতে যখন আমি খরগোশের ভিডিওটা করেছিলাম, তো বাবা মাকে যখন আবার একসাথে করেছিলাম, আমাকে একটা আপু বলেছিল যে আপু আপনি কেন একসাথে আবার রেখেছেন,
ওরা তো বাচ্চা দিয়ে একদম ভরিয়ে ফেলবে। তো আমি ভেবেছি আমি তোদেরকে কয়দিন পর বিক্রি করে দিব, তো এর জন্য একসাথে রেখেছিলাম।
তো এই 3.5 মাসের মাথায় যে আবার বাচ্চা দিয়ে দিবে এটা আমি কল্পনাও করি নাই বাবা। খরগোশ নিয়ে আমার কোনো ধারণাই নাই। তো এর জন্য এবার আর বাবা আর মাটাকে একসাথে রাখবো না। আর এই তো এটা ছিল ওদের হচ্ছে 10 দিনের সময়, ওদের একটু একটু চোখ ফুটে গিয়েছিল। তো এই যে এটার হচ্ছে একটু বাকি আছে, সাদাটারও মোটামুটি ভালোই ফুটেছে। তো সবারই একটু একটু বাকি ছিল, মানে হালকা হালকা। তো এই যে সাদাটা, তো সবারই চোখ ফুটে গেছে। তো আমার ভিডিওটা ছিল এই 1 থেকে 10 দিনের মতো যে ওরা কত বড় হয়েছে, মাশাআল্লাহ ওরা বড় হয়েছে। আর এখনও ভালো আছে, কারণ আজকে ওদের 16-17 দিন এ পর্যন্ত ওরা ঠিকঠাক আছে, সুন্দর মতোই আছে। তবে আমি আর কিছুদিনের মধ্যেই হচ্ছে সব বিক্রি করে দিব, শুধু এই ছোট বাচ্চাদের থেকে দুইটা রাখবো যখন থেকে ওরা ঘাস খেতে পারবে। তো আপনারা যদি কেউ নিতে টিতে চান কমেন্ট করতে পারেন, আমি হচ্ছে সবগুলাই বিক্রি করে দিব, মা বাবা এর আগের বাচ্চা দুইটা সব কিছুই। কারণ এতগুলা বাচ্চা পালা আমার পক্ষে সম্ভব না, আমার নিজের দুইটা বাচ্চা আছে, আমার খুব কষ্ট হয়। আর যেহেতু ওদের বাচ্চা দিয়ে দিয়েছে তো ফেলে তো দেওয়া যায় না। আমি গতবার যেভাবে ধরে ধরে দুধ খাইয়েছি এবারও তাই করছি, আমি আর অন্যভাবে কিছু ট্রাই করি নাই, মনে হয়েছে ওইটাই সুবিধা হয়। আমি সকালবেলায় একবার, রাত্রেবেলায় একবার এভাবে ধরে ধরে দুধ খাইয়ে দিই ওদেরকে। তো আমার বাচ্চাগুলো মাশাআল্লাহ সুন্দর আছে। আর কালোগুলা তো খুবই লাফালাফি করে, ঝাপাঝাপি করে। আর এটা কি সুন্দর রিল্যাক্স করছে, একদম লম্বা হয়ে শুয়ে, দেখতে খুবই ভালো লাগে। আমার কাছে এমনিতে ওদেরকে খুব ভালো লাগে। আজকে আমি আমার ভিডিওটা আর বড় করব না, আশা করছি আপনারা আমার পাশেই থাকবেন আর একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন, আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো ওদের রিল্যাক্সের টাইম শেষ, ওদেরকে এভাবে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।